বাংলার ভবিতব্য বিকল্প রাজনীতি, পোস্টার রহস্যের মধ্যে ইঙ্গিতপূর্ণ পোস্ট কৌস্তভ বাগচীর। বাংলায় বিকল্প রাজনীতি, এই পোস্টার বিভিন্ন জায়গায়, যা নিয়ে কিন্তু আমরা দেখলাম জোর চর্চা রাজনৈতিক মহলে। আমরা যে বিষয়ে আলোচনাও করছিলাম যে পোস্টার কে বা কারা দিয়েছে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে বিরোধীরা তৃণমূল কংগ্রেসকে চক্রান্ত করতেই, তৃণমূলের বিরুদ্ধে চক্রান্ত করতেই এই পোস্টার দিয়েছে, কিন্তু স্বাভাবিকভাবেই বিরোধীরা সেই অভিযোগ খণ্ডন করেছে, অর্থাৎ অস্বীকার করেছে। এদিকে তাই সেই পোস্টার রহস্যের মধ্যে ইঙ্গিতপূর্ণ পোস্ট কৌস্তভ বাগচীর। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি কংগ্রেস নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচীর সঙ্গে। কৌস্তভ দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। কৌস্তভ দা, একদিকে পোস্টার রহস্য, একেবারে সেই রহস্যের মধ্যেই আপনার এই পোস্ট, কি বোঝাতে চেয়েছেন কৌস্তভ দা?
দেখুন, আমি কিছু বোঝাতে টোঝাতে চাইনি, এই কথা আমি তো কোনোদিন অস্বীকার করিনি যে এই কথা আমি বলিনি। বিগত দু তিন মাস আগে এই কথা প্রথম আমি বলেছি, বাংলায় বিকল্প রাজনীতি, বাংলায় বিকল্প রাজনীতির প্রয়োজনীয়তা নিয়ে আমি কথা বলেছি। তো এই চিন্তা ভাবনায় যদি কেউ উদ্বুদ্ধ হয়ে এরকম কোনো ব্যক্তি বা সমষ্টি পোস্টার যদি মেরে থাকে, আমি তো নিজেকে ভাগ্যবান বলে মনে করব। কারণ এই যে আমার যে চিন্তা, এই থট প্রসেস, এটাকে যদি মানুষ অ্যাকসেপ্ট করে, এটাকে যদি পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ অ্যাকসেপ্ট, এমন ব্যাপার না শুধু কলকাতায় পড়েছে, আপনারা খোঁজ নিয়ে দেখুন, আমি তো টিভি টিভিতে দেখছি মাথাভাঙা, কোচবিহার, তারপরে মালদা, দক্ষিণ দিনাজপুর, বিভিন্ন জায়গাতে পড়ছে।
বিভিন্ন জেলাতে একদমই।
তো তো এটা আমার এই চিন্তা ভাবনাটাকে যদি এখন কেন্দ্র করে মানুষের মধ্যে এই উন্মাদনা দেখা যায় এবং মানুষ যদি সেটাকে গ্রহণ করে, তো আমার তো বলার কিছুই নেই, আমি নিজেকে ভাগ্যবান বলে মনে করব। আর আমি তাই জন্য সেটা আগেও বলেছি, আবার এই পোস্টে দিয়েছি যে বাংলায় বিকল্প রাজনীতি। আমি তো বারংবার বলেছি, এই কথা তো আমি বলেছি, অস্বীকার করছি না। পশ্চিমবঙ্গে এই কথাটি আমি এই রাজনৈতিক পরিসরে প্রথম, হয়তো আমি মনে হয় প্রথম ব্যক্তি যে এই কথাটি বলেছি, তা আমি কোনোদিন সেটা অস্বীকার করবো না এবং করছিও না।
কৌস্তভ দা, বাংলায় বিকল্প রাজনীতি আপনি বলেছেন, এবং এই পোস্টার স্বাভাবিকভাবেই বিভিন্ন জায়গায় পোস্টার পোস্টারিং করা হয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে বিরোধীরা তাদের বিরুদ্ধে চক্রান্ত করতেই এই পোস্টার দিয়েছে।
কে চক্রান্ত করতে যাচ্ছে? আমরা চক্রান্ত যদি করি, করবো সরকারকে ফেলার জন্য। ওই সরকারকে সরানোর জন্য যা যা কিছু করতে হয় সেটা যদি আমরা করতে পারি, সেটাই হচ্ছে আদতে আমাদের যদি সেইভাবে বলা যায় যে বিরোধী রাজনীতির বিকল্প রাজনীতির সাফল্য হবে। কেউ কিছু চক্রান্ত করছে না, সবকিছুর মধ্যে এখন কনস্পিরেসি থিওরি করছে। আসলে পিসি ভাইপো একে অপরকে কেউ বিশ্বাস করছে না, পরিবারে একটা মারাত্মক একটা অবিশ্বাসের বাতাবরণ চলছে। কে কাকে কখন কোথা থেকে কিভাবে কে আঘাত করবে ও সবাই নিজেরাই সন্দিহান হয়ে আছে। তো ওই জন্য সবকিছুর মধ্যে কনস্পিরেসি খুঁজছে, পিসি ভাইপোর মধ্যে কনস্পিরেসি খুঁজছে, ভাইপো পিসির মধ্যে কনস্পিরেসি খুঁজছে। এই করতে গিয়ে দুনিয়ার সবাইকে ভাবছে। একটা কথা আছে না, মানে আপন যেমন জগৎ দেখে তেমন, তো সেই অবস্থায় হয়ে দাঁড়িয়েছে।
একেবারেই অসংখ্য ধন্যবাদ কৌস্তভ দা। কথা বলছিলাম কংগ্রেস নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচীর সঙ্গে। পোস্টার রহস্যের ইঙ্গিত মধ্যেই কিন্তু ইঙ্গিতপূর্ণ পোস্ট এবার কৌস্তভ বাগচীর। তবে যদিও বাংলায় বিকল্প রাজনীতি এই মন্তব্য তারই, এমনটাই তিনি জানিয়েছেন। গত দু তিন মাস আগেই তিনি এই মন্তব্য করেছিলেন এবং একই সঙ্গে বাংলার ভবিতব্য বিকল্প রাজনীতি পোস্টার রহস্যের মধ্যে ইঙ্গিতপূর্ণ পোস্ট সোশ্যাল মিডিয়ায় কৌস্তভ বাগচীর।